আমার বুকি লাথি, আমার লাথি মেরিল, আমার এই পোতা পরে আমি ছাড়াই গেলাম। চুরি যখন আমার মেয়ের কাছ থেকে 50,000 টাকা নিয়েছে, বিনা অপরাধে।
বলো, আমার মেয়ের কাছে 50,000 টাকা আমার মেয়ের 13 নম্বর আসামি বানিয়েছে, বানিয়ে বিনা অপরাধে।
13 নম্বর আসামি বানিয়ে আমার মেয়ের কাছে তোমার কাছে আল্লাহ, তোমার কাছে আমি ভিক্ষা, তোমরা আমার সাহায্য করো।
বাঁচতে চাই, গুন্ডা সালাম, লুচ্চা সালাম, চাঁদাবাজ সালামের হাতে বাঁচতে চাই। আমরা বাঁচতে চাই। আমাদের কাছে চাঁদাবাজি করছে ও আমলিগের, বিগত আমলিগ 16 বছর আগে, এই 16 বছর ধরে চাঁদাবাজি, লুটতরা, লোকের হচ্ছে গিয়ে হয়রানি, মামলা দিয়ে বিভিন্ন কার্যকলাপ শুরু করেছে। আমাদের কাছে চাঁদা চাই।
বড় দা দেখিয়ে টাকা চায়।
দা দেখে টাকা চায়।
তারপরে ঘুষি মেরেছে, তারপরে আমার কাছে টাকা পয়সা ছিল, কাড়িয়ে নিয়েছে। ওর ভেতরে বিভিন্ন রকম ওই গাঁজা মদ খায়, ঈদগা নিয়ে বিভিন্ন লোক দিয়ে আমার মারিয়েছে কোর্টে। কেস আছে, আমি সেই কেসের জন্যই তো কোর্টে গিয়েছি। এসে আমার পিছন দিক থেকে এসে মারিয়েছে, বাড়ির ছেলেপিলে নিয়ে, আর ও নিজেই আগে মারিয়েছে, মারলি বাড়ির ছেলেপিলে আমার মারিয়েছে তিনতলার ওপরে, কোর্টে তিনতলার ওপরে। ওদের কাছে বিচার চাই, আমি বৃদ্ধ মানুষ, আমি আপনাদের কাছে বিচার চাই, বিচার চাই।
এই যে
আমি আব্দুল হামিদ বাকি, 4 নম্বর দক্ষিণ শ্রীপুর ইউনিয়ন, 9 নম্বর ওয়ার্ডে আমার বাড়ি। আর কাজী বদরুদ্দিন ইসলামের ছেলে কাজী আব্দুল সালাম, এ আমার দীর্ঘদিন ধরে চাঁদাবাজ টাকা নেওয়ার জন্য অনেক ঝামেলা ঝক্কি করে। করার পরে ওর স্ত্রী মঞ্জুয়ারা এবং রাহানের পরকীয়া ঘটনা, ওর তালাক দেওয়া স্ত্রীর সাথে <clears throat> আমার বলে, তোমার ছেলের সাথে হচ্ছে আমার স্ত্রীর তালাকের পরক্রিয়া আছে, এ ভিডিও ফুটেজ আমার কাছে আছে, কল রেকর্ডিং আছে, আমার 50,000 টাকা দিতে হবে। আমি না দেওয়ায় আমার স্ত্রী ও আমার ছোটো ছেলে ওদের বাড়ির ধারে জমিতে যায়, যাওয়ার পরে আমার স্ত্রীর কানের থেকে এরিং আর ছোটো ছেলের হাতে কোপ মেরে দৌড় মারে। এলাকাবাসী তার তাড়িয়ে ধরে থানায় শনাক্ত করে, থানার থেকে পালিয়ে যায়। এবং যাওয়ার পরে সে সাতক্ষীরা কোর্টে যেয়ে আমাদের নামে বিভিন্ন ধরনের মামলা মকদ্দমা হামলা করে এবং এসপি, ডিসি এবং টিএনও সমস্ত ভাইদের কাছে যেয়ে আমাদের নামে পরক্রিয়ার এই ঘটনা তুলে ধরে। আমলিগ করতে এই তার কাগজ, এই তার ভিডিও, বিভিন্ন লোকের সাথে ছবি আছে এবং ভোটে দাঁড়িয়েছিল সে ভাইস চেয়ারম্যান পদে, এই তার কাগজ। সে আমলিগি 16 বছর ধরে লোকের মামলা হামলা নির্যাতন দিয়েছে, এই তার কাগজ। এবং থাকে এই মামলার এতে অনেকেই আগে সংবাদ সম্মেলন করেছে। ও শ্যামনগরে চাঁদাবাজি হতে পুলিশের হাতে সরাসরি আটক।
বিনা অপরাধে আমাকে ঘাড়ে পরে এসে আমরা বাঁচতে চাই, আমরা তো বিনা অপরাধে আমার সে বাস।